নমস্কার বন্ধুরা, আপনিও কি আপনার যে চুল, মাথার চুল যখন আঁচড়ান, আঁচড়ানোর পর সেই চুল এদিক সেদিক যেখানে সেখানে ফেলে দেন? আপনি কি জানেন এই কাজটা আপনি কতটা ভুল করছেন? আপনি কি জানেন এই চুলের সাথে কত কিছু হতে পারে? আপনার যে চুল, মাথার চুল যখন আপনি আঁচড়ে সেই চুল আপনি বাইরে ফেলে দিচ্ছেন, যে কোনো জায়গায় ফেলে দিচ্ছেন, আপনার সারা ঘরে ঘুরো ঘুরে করছে, তারপরে আপনি সেই চুল নিয়ে ঝেড়ে বাইরে ফেলে দিচ্ছেন। জানেন এটাতে আপনার কত ক্ষতি হতে পারে? প্রথম ক্ষতি যেটা আপনার হতে পারে সেটি হলো যে কোনো তুকতাক, বশীকরণ, কালা জাদু এগুলো করার জন্য কিন্তু মানুষের চুলের দরকার হয়, সেই ব্যক্তির চুলের দরকার হয় যেই ব্যক্তির সাথে এই জিনিসগুলো করা হয়। সুতরাং আপনি সেই ব্যক্তির হাতে নিজের চুল তুলে দিচ্ছেন। দ্বিতীয়, যখন আপনি আপনার চুল আঁচড়ে বাইরে ফেলে দিচ্ছেন বা এমনি বাইরে ফেলে দিচ্ছেন, তখন সেই চুল কি হয়, আপনার বাড়ির যে আর্নিং মেম্বার, সে যেই ব্যক্তি হোক না কেন, তার আর্নিং এর ওপর এফেক্ট পড়ে। ধীরে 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 তার আর্নিং কমতে থাকবে আর আপনার বাড়িতে অর্থ সংকট হতে শুরু করবে। তৃতীয় জিনিস যেটা হয় সেটা হচ্ছে চুল যখন আপনি আঁচড়ে এমনি ফেলে দেন, তাতে কি হয়, আপনার সংসারে বিনা কারণে ঝগড়া, বিনা কারণে অশান্তি, কোনো কারণে নেই, মিসআন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে বুঝতে পারছেন না, এরকম ধরনের প্রবলেম সৃষ্টি হয়। এছাড়াও বিভিন্ন ধরনের শরীর খারাপের জন্য কিন্তু এই চুল বাইরে ফেলে দেওয়া বা চুল আঁচড়ে এলোমেলো করে ফেলে দেওয়া কিন্তু দায়ী। তো আপনারা মাথায় রাখবেন, চুল কখনো আঁচড়ে এলোমেলো করে ফেলে দেবেন না। এবার আপনি প্রশ্ন করবেন, দাদা আমি চুল আঁচড়ে এলোমেলো ভাবে ফেলে দেবো না তো আমি কি করব? চুল আঁচড়ে আপনি এলোমেলো ভাবে ফেলবেন না। চুল আঁচড়ে প্রথমে চুলগুলো একত্রিত করবেন, করে আপনি প্রথম কাজ যেটি করতে পারেন, সমস্ত চুলগুলোকে নিয়ে আপনি ডাস্টবিনে ফেলে দিতে পারেন। ডাস্টবিনে ফেললে কি হবে, আপনার ডাস্টবিনের কাগজের সঙ্গে সমস্ত কিছু বাইরে চলে গেল। দাদা আমার বাড়িতে ডাস্টবিন নেই, আমি এমন করে ফেলতে পারি না। ঠিক আছে, তাহলে আমি অপশন 2 তে আসি। অপশন 2 কি হবে, চুল ভালো মতো আঁচড়ালেন, ভালো মতো আঁচড়ানোর পর এই চুল কিন্তু নিয়ে আপনি প্লাস্টিকে রেখে দেবেন। প্রত্যেক দিন চুল নিয়ে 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 আপনি প্লাস্টিকে রাখলেন। মঙ্গল, বৃহস্পতি আর শনিবার বাদে যে কোনো দিন আপনি সে প্লাস্টিকটা বাইরে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে আসুন, বা যেখানে নোংরা ফেলে সেখানে ফেলে দিয়ে আসুন, বা কোনো জলাধারের পাশে ফেলে দিয়ে আসুন। এই কটা জিনিস আপনি করতে পারেন চুলের সঙ্গে। এবার মনে রাখবেন, চুল ঝাড় দেওয়ার ক্ষেত্রেও কিন্তু তাই। যখন আপনি বাড়ি ঝাড় দিচ্ছেন, নোংরা দিচ্ছেন, যে চুলগুলো বেরোচ্ছে সেই চুলগুলো নিয়ে হয় আপনি ডাস্টবিনে ফেলে দিন, না হলে আপনি প্লাস্টিকের মধ্যে রেখে আপনি ফেলে দেবেন। অনেক মা বোনেরা আমাকে বলে, দাদা চুল আঁচড়ানোর পর আমি যে থু দিয়ে চুলটাকে বাইরে ফেলে দিই তাহলে কি হবে? হবে না। এটি আগের যুগের জন্য ছিল, যে যুগে মানুষ মানুষকে এত হিংসা করতো না, ঈর্ষা করতো না, তুকতাক করতো না যে আপনি কখন চুল আঁচড়ে ফেলবেন, সে আপনার বাড়ির নিচে বসে থাকবে যে কখন চুলটা নেবো, বা আপনার দরজার সামনে বসে আছে কখন আপনার চুল নিচে টুকটাক কালো জাদু করবে। কিন্তু এখনকার দিনের মানুষ একে অপরকে খুব বেশি হিংসা করে, একে অপরকে খুব বেশি ঈর্ষা করে। তারা চায় না আপনি সুখে থাকুন, ভালো থাকুন। জমি জামা বিষয় আশয় ব্যাপারে একে অপরকে হিংসা করে, ভাগ বাটারার ব্যাপারে একে অপরকে হিংসা করে, ভাই ভাই হিংসা, বোন বোনের হিংসা, বিভিন্ন ধরনের কাকা জ্যাঠার হিংসা, বিভিন্ন ধরনের হিংসা আমাদের দেখা যায়, প্রতিবেশীর সঙ্গে হিংসা, এসব দেখা যায়। তো তাদের কাছ থেকে বাঁচতে গেলে কি করতে হবে? সেই পুরোনো পদ্ধতিতে কাজ করলে চলবে না। চুল আঁচড়ালাম আর থু দিলাম আর ফেলে দিলাম, না। এখন আপনাকে চুল আঁচড়ে সে থু দিয়ে চুলটাকে তো ফেলতে হবে, ওটাকে আবার নিজের কাছে রেখে দিয়ে আপনাকে ডাস্টবিনে ফেলতে হবে বা একটা প্লাস্টিকে রাখতে হবে। আপনি মঙ্গল, বৃহস্পতি, শনিবার বাদ দিয়ে যে কোনো দিন সেটি গিয়ে বাইরে ফেলে আসুন, এমন জায়গায় ফেলে আসুন যেখানে নোংরা ফেলা হয়, যাতে সেই ব্যক্তি বা কোনো ব্যক্তির নাগালে যেন না পড়ে যে আপনার করতে পড়তে পারে এমন ব্যক্তি। এটা না যে অন্য একটা বাইরের ব্যক্তি এসে হট কারণে বিনা কারণে আপনার সঙ্গে শত্রুতা করবে, তার আপনার সঙ্গে শত্রুতা করার কোনো দরকার নেই। সে বিনা কারণে ডাস্টবিন থেকে আপনার চুলও খুঁজতে যাবে না। কিন্তু যে শত্রুতামি করার চেষ্টা করবে সে কিন্তু নর্দমার গর্তেও চলে যেতে পারে, ময়লার মধ্যেও চলে যেতে পারে, আপনাকে দুঃখ দেওয়ার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য। তার সাথে সাথে আরেকটা জিনিসও মাথায় রাখবেন, এটা কিন্তু আমি শুধুমাত্র মহিলাদের জন্য বলিনি, এটা আমি মহিলা, পুরুষ, বাচ্চা, বুড়ো সবার জন্য বলেছি। এটা বলার কারণ হলো অনেক সময় জিনিসগুলো মহিলাদের উপরে অ্যাপ্লাই হয়, যে মহিলাদের বড় বড় চুল, সেই চুল আঁচড়ে আপনি কি করবেন না। শুধু মহিলাদের উপরে এটা অ্যাপ্লাই হয় না, এটা পুরুষদের ক্ষেত্রেও অ্যাপ্লাই হয়। পুরুষদের ওপরও কালো জাদু হয়, পুরুষদের ওপরে তুকতাক করা হয়, পুরুষদের ওপরও বিভিন্ন ধরনের লোকের নজর পড়ে। বিশেষ করে তাদের আর্থিক উন্নতি হলে কেউ সহ্য করতে পারে না, তাদের আর্থিক উন্নতি যেন খারাপ হয় এইসবের চেষ্টা সবাই করে থাকে। সুতরাং আপনিও তাই করবেন। আপনার বাড়িতে পুরুষ হোক বা মহিলা, বয়সজ্যেষ্ঠ হোক বা বয়সে ছোট, সবাই মিলে চুল আঁচড়াবেন, আঁচড়ে চুলগুলোকে নিয়ে প্লাস্টিকে ফেলবেন, প্লাস্টিকে ফেলবেন না হলে ডাস্টবিনে ফেলবেন, প্লাস্টিকে ফেললে আপনি বাইরে গিয়ে ফেলে আসবেন। কিন্তু এইটা করলে যে আপনার কত বাড়িতে মঙ্গল হবে আপনি নিজেও জানেন না। একবার করে দেখুন, এক মাস করে দেখুন, দেখুন আপনার কি উন্নতি হয়। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, দাদা সে আমাকে তুকতাক কালাজাদু করেছে। তুকতাক কালাজাদু করার জন্য কিন্তু জামার ছেঁড়া অংশ, মাথার চুল এগুলো দরকার হয়। তো সেগুলো যদি আপনি লোককে দিয়ে দেন সামনে থেকে গিয়ে, নাও বাবা আমার উপর তুকতাক করো, তাহলে সে তো করবেই। কিন্তু সেগুলো যদি না পায় তাহলে কিন্তু কোনো মানুষের উপর সাধারণত তেমন ভাবে তুকতাক, বশীকরণ, কালা জাদু করা যায় না, করলেও তার এফেক্টটা তেমন ভাবে পড়ে না। তাহলে সাবধানতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে, কারণ জানেন আপনার শত্রুর অভাব নেই। আর শত্রু হওয়ার জন্য কোনো কারণে দরকার হয় না, বিনা কারণে আজকাল মানুষ মানুষের শত্রু হয়ে যায়। তো সেটা সবসময় মাথায় রাখতে হবে যে কই সেই ব্যক্তিকে তো দেখে মনে হয় শত্রু হওয়ার যোগ্য না, আমি তো তার কোনো ক্ষতি করিনি। আপনি ক্ষতি করেননি এটাই আপনার দোষ, আপনি ভালো এটাই আপনার দোষ, আপনি সবার ভালো চান এটাই আপনার দোষ। লোকের ভালো করবেন, লোক আপনাকে হিংসা করবে। লোককে যখন হয় কথা না কথা লোককে সঙ্গে তেরা কথা উত্তর দিয়ে দিবেন, তখন লোক ভয় পাবে আপনাকে, বাবা এই লোকটির সঙ্গে আমি কি কথা বলবো। যেটা কিন্তু জগৎ অনুসারে ঠিক, জীবন অনুসারে ঠিক নয়। পৃথিবীতে এরকম করে চলতে কোনো ভগবান, কোনো ঈশ্বর, কোনো আল্লাহ, কোনো জিসাস কেউ বলেনি। সবাইকে ভালোবাসা, প্রেম এগুলোকে নিয়ে থাকতে বলেছে।
কিন্তু এখনকার দিনে মানুষ ভালো নয়, মানুষ ভালোকে সহ্য করতে পারে না, আর তার হাতেই আপনি চুলটি তুলে দিচ্ছেন। করবেন না, দেখবেন আপনি ভালো ফল পাবেন, এতে বাধ্য। আমার এই কাজগুলো যদি মন দিয়ে করেন আর চুল আঁচড়ানোর সময় যে এই জিনিসগুলো দেখেন, দেখবেন এর রেজাল্ট আপনিই পাবেন। আর আমাকে এসে বলবেন, দাদা আপনার এই জিনিসটি আমি করে আমার জীবনের জন্য ভালো হয়েছে, আমার জন্য ভালো হয়েছে, আমার সংসারের জন্য ভালো হয়েছে। এখন আসি আমাদের প্রশ্ন উত্তর পর্ব। আমাদের এক সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছে, দাদা আমার জীবনে খুব অশান্তি, আমার জীবনে শান্তির অভাব, এমনকি কোনো কাজ আমি করতে পারি যাতে আমার জীবনে শান্তি আসে? আমার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের দরকার নেই, আমার শান্তির দরকার, তো আমি কি করব। এই ব্যাপারে আমি একটা কথা বলতে পারি, যারা জীবনে শান্তির খোঁজ করছেন, যে শান্তি থাকতে চায়, সুখ স্বাচ্ছন্দ্য আমার দরকার নেই বা অতটা প্রয়োজন নেই যতটা প্রয়োজন আমার শান্তি, শান্তির জন্য আপনি একটা কাজ করতে পারেন। আপনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে 108 বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। এই গায়ত্রী মন্ত্র জপ করলে কি হয়, আপনার জীবনের কষ্ট দূর হয়, আপনার জীবনে ভালো ভালো জিনিসগুলো আসে এবং আপনার জীবনটা অনেক পবিত্র হয়ে ওঠে, অনেক সুন্দর হয়ে ওঠে, আর দিনের যে বাধাগুলো আছে না, সেগুলো কেটে যায়। সুতরাং এক তো আপনি কাজ করতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। কতবার জপ করবেন? 108 বার আমি বলে দিলাম। দ্বিতীয় যে জিনিসটা করতে পারেন সেই জিনিসটা হচ্ছে ভগবানের আশীর্বাদ আপনার জীবনে আনার জন্য আপনি শনিবার দিন বজরংবলী বা হনুমানজির মন্দিরে যাবেন। গিয়ে শনিবার দিন সন্ধ্যাবেলা যে ঠাকুরের পূজাটা হয়, পুজো করার পর ঠাকুরের চরণের থেকে একটু সিঁদুর নিয়ে আসবেন। সেই সিঁদুরের মধ্যে একটু কাঁচা হলুদ আর চন্দন গুলবেন, গুলে সেটার একটা পেস্ট টাইপের, টিকা টাইপের বানাবেন। বানিয়ে ওটাকে আপনি যদি শুকিয়ে দেন একদম না, শুকানোর পর ওটা একদম শুকনো পাউডারের মতো হয়ে যাবে। তার মধ্যে প্রত্যেকদিন একটু জল দিয়ে, যেমন করে লোকের টিকা পড়ে, আপনি প্রত্যেক দিন একটা করে টিকা কাটবেন। দেখবেন তাতে কি হবে, আপনার জীবনটা শান্তিতে ভরে থাকবে, অশান্তি আপনার জীবনে আসবে না। এটাতে বজরংবলীর পুরো আশীর্বাদ পাওয়া যায়। আপনার মনে যদি এরকম কোনো ধরনের প্রশ্ন থাকে যে আপনি আমায় করতে চান, আপনি আমায় করতে পারেন। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কমেন্টটা সব থেকে ভালো লাগবে সেটিকে আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, যাতে আমার অন্যান্য দর্শকেরা এর মাধ্যমে উপকৃত হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।